আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রমাদান মোবারক। এখন বাজে হচ্ছে অলমোস্ট সাতটার কাছাকাছি। গাড়িটা অনেক নোংরা হয়ে আসছে, যদিও ডার্টি, পেইন নেই। সকাল সকাল বেরিয়ে গেছি একটু রিফ্রেশমেন্ট হাওয়া খাওয়ার জন্য, আর দেখি একটু ভালো কাজ করতে পারি কিনা। আফটার এ লং টাইম এরা নাই। এই হচ্ছে ডগি মামা এই এলাকার। আমার লাস্ট মোটর ব্লগে মনে হয় এই রাস্তা খুবই খারাপ বাজে ছিল, মানে ভাঙ্গারুঙ্গা ছিল। এখন তো কমপ্লিট হয়ে গেছে। Wow, it's beautiful. Wow, চলো চলো আয়ো, সো মজা লাগতেছে। কন্টেন্ট ক্রিয়েটর সেক্টরে যারা কাজ করে তাদের শিডিউল মেনটেন করা যে কি কত কতটুকু পরিমাণে একটা মানে প্যারার বিষয়, ওরা বলে বোঝাইতে পারবো না। এখন তো ঈদ চলে আসছে ভাই, আগের মতো আর ফিল কাজ করে না যে ঈদে এটা কিনবো ওইটা কিনবো। বড় হয়ে গেছি ভাই। বুদ্ধ, সকালে ব্রেকফাস্ট করছো? বুদ্ধ ব্রেকফাস্ট করছো? পাঁচটার বুড়ি দেন তো, আরো আছে না? ছয়টা দিন হয়েছে। আল্লাহ বলি দিন আছে আমার কষ্ট করে।
অলরাইট গাইস, এতক্ষণ তো আমার বক বক শুনছিলেন, মেন পয়েন্টে যাওয়া যাক। আজকের দিনটা শুরু করলাম একটু অন্যরকমভাবে। সকালে ঘুম থেকে উঠলাম, তখন ভাবলাম আজ কিছু বিশেষ বন্ধুদের জন্য কিছু করব। রাস্তার ধারে এগিয়ে গেলাম আর দেখলাম কিছু কুকুর ক্ষুধার্ত চোখে তাকিয়ে আছে। ভাবলাম ওদের একটু ভালোবাসা দেওয়া যাক।
আমি ধীরে ধীরে কাছে গেলাম। প্রথমে একটু সন্দেহ করছিল, কিন্তু যখন ওদের সামনে রুটি রাখলাম তখন ওরা ধীরে ধীরে খাওয়া শুরু করলো। ওদের খাওয়ায় সেই খুশির মুহূর্তটা ভাষায় প্রকাশ করা যায় না। কেউ খাচ্ছে, কেউ লেজ নাড়িয়ে আনন্দ দেখাচ্ছে। একটা ছোট্ট কুকুর আমার দিকে তাকিয়ে রইল, যেন বলতে চাইলো ধন্যবাদ বন্ধু। সত্যি প্রাণীদের ভালোবাসা অমূল্য। বন্ধুরা, এরা কথা বলতে পারে না, কিন্তু ভালোবাসা বোঝে। যদি কখনো সম্ভব হয় তাহলে এদের জন্য একটু খাবারের ব্যবস্থা করুন। আসলে আমরা প্রতিদিনই খাবার নষ্ট করি, অথচ এই ছোট্ট প্রাণীগুলো একটু খাবারের জন্য কত কষ্ট করে। ভালোবাসা কি শুধু কথা দিয়ে হয়? একটু যত্ন, একটু সহানুভূতি পারে পৃথিবী সুন্দর করে তুলতে। বন্ধুরা, চলুন সবাই মিলে এদের জন্য কিছু করি। একটু ভালোবাসা দিন, অনেক বড় কিছু পাবেন। আপনার আশেপাশে থাকা এই অবলা প্রাণীদের ভুলে যাবেন না, কারণ ওদেরও একটা সুন্দর জীবন পাওয়ার অধিকার আছে। সো অনেক কিছু বলে ফেললাম, যদি কেউ হার্ট হয়ে থাকেন আমি দুঃখিত। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।